আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার হোয়াটসঅ্যাপে যেসব বন্ধু বা আপনার যেসব কন্ট্যাক্ট নাম্বারগুলি আপনাকে কল করে বিরক্ত করে, তো সেই সমস্ত কন্ট্যাক্ট নাম্বারগুলিকে আপনি কিভাবে ব্লক করে দিবেন, তো তার পুরো প্রসেসটা আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনাকে যদি হোয়াটসঅ্যাপে কেউ কল করে বিরক্ত করে, তাহলে কিন্তু আপনি তার নাম্বারটি ব্লক করে দিলে কিন্তু সে কিন্তু আর আপনাকে কল করে বিরক্ত করতে পারবে না। আপনার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট নাম্বারগুলি ব্লক করার জন্য আপনার মোবাইলে থাকা WhatsApp সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার WhatsApp সফটওয়্যারটি ওপেন করার পর এখানে ডান পাশে উপরে থ্রি ডট আইকনে আপনি টাচ করে দিবেন। তো থ্রি ডট আইকন টাচ করার পর এখানে নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন সেটিং আছে, এখানে আপনি টাচ করে দিবেন। তো সেটিংয়ে টাচ করার পর আপনি এখানে প্রথমে দেখতে পাচ্ছেন আপনার এখানে অ্যাকাউন্ট সেটিং আছে, তারপরে আছে প্রাইভেসি সেটিং। তো এখানে আপনি প্রাইভেসি সেটিং আপনি টাচ করে দিবেন। তো প্রাইভেসি সেটিংয়ে টাচ করার পর আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ব্লক কন্টাক্ট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো ব্লক কন্টাক্টে টাচ করার পর আপনি এখানে আপনার যেসব বন্ধুদেরকে ব্লক করেছেন তো সেগুলি আপনি এখানে দেখতে পারবেন। আর যদি এখানে কোনো ব্লক নাম্বার না দেখতে পান তো নতুন করে নাম্বার আপনার অ্যাড করতে হবে। তো নতুন করে নাম্বার অ্যাড করার জন্য এখানে উপরে ডান পাশে এখানে কোনায় দেখতে পাচ্ছেন একটি ম্যান আইকন আছে, তো এই ম্যান আইকনের উপর আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনি আপনার হোয়াটসঅ্যাপে যেসব বন্ধুদেরকে আপনি অ্যাড করেছেন তো সেইগুলি কি কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপে কিন্তু একটি মাত্র কন্ট্যাক্ট নাম্বার আছে। তো এই যে দেখতে পাচ্ছেন পোস্ট পেন, তো এখানে কিন্তু আপনি আপনার হোয়াটসঅ্যাপে থাকা বন্ধুদের কিন্তু দেখতে পারবেন। তো এখানে আপনি আপনার এই নাম্বারের উপর আপনি টাচ করে দিবেন। তো নাম্বারের উপর টাচ করার পর কিন্তু আপনি এখানে কিন্তু আপনার নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপে কিন্তু ব্লক লিস্টে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এই নাম্বারটি কিন্তু ব্লক লিস্টে কিন্তু অ্যাড হয়ে গেছে। তো তারপর আপনি এখান থেকে বেগে চলে আসবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন ব্লক কন্ট্যাক্ট, তো এখানে দেখতে পাচ্ছেন একটি নাম্বার কিন্তু দেখাচ্ছে। তো আমি এই মুহূর্তে যে নাম্বারটি আমি অ্যাড করেছি ব্লক লিস্টে, তো সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো এভাবেই আপনি খুব সহজে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে যেসব বন্ধুরা আপনাকে কল করে বিরক্ত করে বা যেসব অপরিচিত নাম্বার আপনাকে কল করে বিরক্ত করে, তো সেই নাম্বারগুলিকে কিন্তু আপনি এভাবেই কিন্তু আপনি সেটিং করে কিন্তু আপনি ব্লক লিস্টে কিন্তু রাখতে পারবেন। তো ব্লক লিস্টে রাখলে কিন্তু আপনাকে কেউ কিন্তু আর কল করে কিন্তু বিরক্ত করতে পারবে না।
আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অ্যাক্টিভ করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।